Birbhum জেলার থেকে যারা আইসিডিএস ওয়ার্কার অথবা হেল্পার পদের লিখিত পরীক্ষা দিয়েছিলেন তা এবং যারা ইতিমধ্যে রেজাল্ট পেয়ে গিয়েছে ওয়ার্কার পদের জন্য, অ্যাকচুয়ালি রামপুরহাট সাবডিভিশনের আন্ডারে যে সমস্ত সিডিপি অফিসগুলো রয়েছে, আমার কাছে যতটুকু খবর আছে যে সেই সমস্ত সিডিপি অফিসে ওয়ার্কার পদের রেজাল্ট প্রকাশ হয়েছে এবং আগামী মোটামুটি বারো তারিখ থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে, আগামী বারোই আগস্ট থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে। তো যারা রামপুরহাট সাবডিভিশনের আন্ডারে বিভিন্ন ব্লক থেকে রয়েছে তাদের হাতে কিন্তু একদমই সময় নেই ইন্টারভিউয়ের প্রস্তুতি নেওয়ার জন্য। এছাড়া সিউড়ি ও বোলপুর যে দুটো সাবডিভিশন রয়েছে বীরভূম জেলায়, সেখানে জানা গিয়েছে যে এখনও রেজাল্ট প্রকাশ হয়নি, খুব দ্রুত সেই জেলাগুলোতেও সেই সাবডিভিশনগুলোতেও রেজাল্ট প্রকাশ হবে। এছাড়া বীরভূম বীরভূমের রামপুরহাটে এখনও হেল্পার পদের রেজাল্ট প্রকাশ হয়নি। তো যে রেজাল্টগুলো এখনও প্রকাশ হয়নি সেগুলো দ্রুত প্রকাশ হবে। আমি এর আগেও তোমাদের জেলার ইন্টারভিউয়ের প্রস্তুতি, আইসিডিএস ওয়ার্কার হেল্পার পদের ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য একাধিক ভিডিও দিয়েছিলাম। আজকে আরও একটি নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করব ভিডিওটি যারা মানে যারা ইন্টারভিউ দেবে, যারা সিরিয়াস ক্যান্ডিডেট, তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে শোনো, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, এটা একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমাদের জেলার যে সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো খুব সহজে তোমরা পেয়ে যাবে। এবং অবশ্যই নোটিফিকেশান বেলটাকেও প্রেস করে রাখবে, তাতে যেটা হয় যে আমি যখনই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো আমি এর আগে বলেছিলাম যে হ্যাঁ, জেলার বিশিষ্ট ব্যক্তিদের সম্পর্কে জানতে হবে। দেখো এই ভিডিওতে আমি ডিটেল তো বলতে পারছি না, এখানে সংক্ষিপ্তভাবে বলছি যে এই যে বীরভূম জেলার কয়েকজন বিশিষ্ট ব্যক্তির নাম যদি বলি তাহলে দেখো, প্রণব মুখোপাধ্যায় ভারতের ত্রয়োদশতম রাষ্ট্রপতি, ভারতের ত্রয়োদশতম রাষ্ট্রপতি অর্থাৎ তেরোতম রাষ্ট্রপতি ছিলেন, তিনি এই জেলায় জন্মগ্রহণ করেছিলেন। অমর্ত্য সেন ভারতীয় অর্থনীতিবিদ এবং নোবেলজয়ী, তিনি হচ্ছেন এই জেলা থেকে বিলং করেন। এবং খরাজ মুখার্জি, আমরা সকলেই এনাকে চিনি, বাঙালি অভিনেতা, গীতিকার, গীতিকার, সুরকার, গায়ক খরাজ মুখোপাধ্যায় মুখোপাধ্যায় মেনলি এখন খরাজ মুখার্জি এই কমেডিয়ান রোলগুলি বেশি প্লে করেন আমরা দেখি। এছাড়া হচ্ছে কি সুমিত্রা দেবী, ভারতীয় হিন্দি ও বাংলা সিনেমার অভিনেত্রী। আনন্দমোহন চক্রবর্তী, আচ্ছা তোমাদের একটু স্পেলিংগুলো একটু দেখো, হয়তো এখানে যেহেতু একটা পিডিএফ ফরম্যাটে রয়েছে, একটু কোথাও কোথাও গিয়ে এই ফন্টগুলোর গন্ডগোল হয়ে আছে, আকার একারগুলোর গন্ডগোল হয়ে আছে, এগুলো একটু বুঝে নিতে হবে। আনন্দমোহন চক্রবর্তী যিনি হচ্ছেন মার্কিন ভারতীয় মার্কিন অণুজীববিদ বিজ্ঞানী গবেষক। তো এছাড়াও এদের সম্পর্কে আরও ডিটেল তথ্য জানতে হবে, সেগুলো হচ্ছে নোটের আকারে আমার কাছে রয়েছে, সেগুলো তোমাদের আমি প্রোভাইড করে দেবো যাদের নোটসগুলোর প্রয়োজন রয়েছে। তোমরা অবশ্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আমার স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটা nine six four one zero one double five double eight, nine six four one zero one double five double eight. তোমরা যারা বীরভূম অথবা হুগলি জেলা থেকে এই ভিডিও দেখছো এবং যারা ইন্টারভিউয়ের প্রস্তুতি নেবে কিন্তু কোথা থেকে এই তথ্যগুলো পাবে বা একবারে হাতের মুঠোয় সমস্ত তথ্য ইন্টারভিউয়ের জন্য কোথা থেকে পাবে অথবা কিভাবে তোমরা পড়তে হবে, একটু গাইডেন্সের দরকার রয়েছে, একটু গাইড করলে তোমাদের সুবিধা হয়, তাহলে তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তোমাদের ইন্টারভিউয়ের জন্য যত ধরনের নোটস প্রয়োজন, হেল্পার হোক বা ওয়ার্কার হোক, সবগুলো তোমাদের দিয়ে দেওয়া হবে এবং গাইড করা হবে তোমাকে ইন্টারভিউ পর্যন্ত, যাতে তুমি হাসি মুখে ইন্টারভিউটা দিয়ে বেরোতে পারো। তো সেই জন্য গাইড সম্পূর্ণভাবে গাইড করা হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং নোটসগুলো তোমাদেরকে পার্সোনালি দিয়ে দেওয়া হবে। তো পে করতে হবে তিনশো টাকা। যাদের নোটসগুলো প্রয়োজন রয়েছে আর দেরি করবে না, আজকেই যোগাযোগ করো, যত দেরি করবে তত পিছিয়ে পড়বে। এই হলো নাম্বার। এবার দেখো যেটা বলছিলাম দর্শনীয় স্থান, তো যেমন হচ্ছে কি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হলো বোলপুর শান্তিনিকেতন। তোমরা কিন্তু স্পেলিংটা আমি বলেছি আগেও, আবার বলছি যে এগুলো ফন্টগুলো একটু গন্ডগোল হয়ে আছে। তো ভ্রমণে আগ্রহী ব্যক্তিদের জন্য একটি সপ্তাহ সপ্তাহান্ত নিখুঁত গেটওয়ে গন্তব্য হলো বোলপুর শান্তিনিকেতন। এটি মহানগরের উদাসীন গতি এবং দূষণ থেকে দূরে একটু একটি দুর্দান্ত মনোরম জায়গা। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এই স্থানটির মূল আকর্ষণ। তো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় সম্পর্কেও দু এক লাইন জানতে হবে। এই হলো একটি বিশ্ব শান্তিনিকেতনের বাড়ি বোলপুরে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা একটা ছবি এখানে তোমার জন্য তুলে ধরা হয়েছে। তারাপীঠ, তো তারাপীঠ হচ্ছে কি পশ্চিমবঙ্গের বীরভূমে রামপুর হাটের নিকটে একটি ছোট শনি ছোট মন্দির শহর, ছোট মন্দির শহর। এটি তান্ত্রিক মন্দির এবং এর সংলগ্ন শ্মশান মাঠের জন্য এর এর সংলগ্ন শ্মশান মাঠের জন্য পরিচিত। সেখানে তান্ত্রিক অনুষ্ঠান হয়। তারাপীঠ সাধক বামা খেপার জন্য বিখ্যাত। বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ সম্পর্কে মোটামুটি সকলেই জানি, তারাপীঠের মন্দির সম্পর্কে সকলেই জানি, যে বোলপুর শান্তিনিকেতন সম্পর্কেও সকলেই জানি। তো এই তথ্যগুলো জানতে হবে। কি বলা হয়েছে, বীরভূম জেলার তারকেশ বক্রেশ্বরের মহিষমর্দিনীর মন্দির ভারতের একান্নটি শক্তিশালী পীঠগুলির মধ্যে একটি এবং বক্রেশ্বরে আটটি হট স্প্রিংয়ের জন্য বিখ্যাত। তারপরে কি রয়েছে, ফুল্লরা মাতার মন্দির রয়েছে, চাকুরি গ্রাম, বল্লভপুর বন্যজীবন অভয়ারণ্য, মামাভাগ্নে পাহাড়, সরকার রাজবাড়ি, আমখই জীবাশ্ম কাঠের পার্ক পার্ক তারাশঙ্কর মিউজিয়াম ইত্যাদি। তো এই গেল কিছু তথ্য। এরপরে দেখো বীরভূম জেলার সার্বিক মানচিত্র, ঠিক আছে, এই দেখানোর চেষ্টা করছি, কতটা ক্লিয়ার আসছে তোমাদের ইয়েতে জানি না। ইলামবাজার, নানুর, হ্যাঁ, বোলপুর শান্তিনিকেতন, লাভপুর, সাঁইথিয়া মিউনিসিপ্যালিটি, ময়ূরেশ্বর ওয়ান, তারপর মোহাম্মদ বাজার, সিউড়ি মিউনিসিপ্যালিটি, রামপুরহাট মিউনিসিপ্যালিটি, দেন হচ্ছে কি Nalhati, Nalhati one two, Murarai, Murarai one, Murarai two, Ilambazar, Dubrajpur, Khoyrasol, খুব সম্ভবত রেজিনগর, রেজিনগর, সিউড়ি ওয়ান, সিউড়ি টু। তো এই হলো একটা ঝাড়খণ্ড বীরভূমের সার্বিক মানচিত্র। এবং এখানে কিন্তু আমরা যদি দেখি তাহলে আমরা এই যে সীমানা, সীমানাটাও দেখতে পাচ্ছি। তো দেখো, তো এই যে বীরভূম জেলা মানচিত্রটা তোমরা দেখলে, তো প্রতিষ্ঠিত কত সালে হয়েছিল? আঠারোশো কুড়ি সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়। বীরভূম যে নামকরণ, সেটার ইতিহাস যতটা বেশি জানতে পারবে ততটা ভালো। আয়তন কত? চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা কি রয়েছে? দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী বীরভূমে মোট জনসংখ্যা পঁয়ত্রিশ লক্ষ দু হাজার চারশো চারজন, পঁয়ত্রিশ লক্ষ দু হাজার চারশো চারজন। এর মধ্যে গ্রামাঞ্চলে থাকে নাইনটি ওয়ান পার্সেন্ট মানুষ, ninety one point zero two percent. পুরুষ জনসংখ্যা দেওয়া রয়েছে, মহিলা জনসংখ্যা দেওয়া রয়েছে এবং জনসংখ্যা বৃদ্ধির হার দেওয়া রয়েছে, জনঘনত্ব দেওয়া রয়েছে। আশা করি এগুলো তোমাদের কাজে লাগবে। লিঙ্গ অনুপাত দেওয়া রয়েছে, প্রতি এক হাজার জন পুরুষে নশো ছাপ্পান্ন জন মহিলা। সাক্ষরতার হার কত? Seventy point six eight, seventy point six eight দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী এই তথ্যগুলো। সীমানা কি রয়েছে দেখো, সীমানা বলা হয়েছে কি বীরভূমের উত্তরে রয়েছে মালদা জেলা, মালদা জেলা রয়েছে উত্তরে, এবং দক্ষিণ সীমান্তে রয়েছে বর্ধমান জেলা, পশ্চিমে রয়েছে মুর্শিদাবাদ, আর পূর্ব সরি পূর্বে রয়েছে মুর্শিদাবাদ, পশ্চিমে রয়েছে ঝাড়খণ্ড রাজ্য। তো এই একটু আগে ম্যাপটা দেখছিলাম, হ্যাঁ। তো এই যে মুরারাই যেটা রয়েছে, মুরারাই বা মুরারি যাই বলো না কেন, এর এর উপরের দিকটা মানে উত্তর দিকটা রয়েছে মালদা। আর এখানে দেখো পশ্চিম দিকে ঝাড়খণ্ড আমরা দেখতে পাচ্ছি, পূর্ব দিকে এখানে পূর্ব দিকে এই নলহাটি ঘেঁষে বা ময়ূরেশ্বর ওয়ান টু ঘেঁষে রয়েছে কি আমাদের মুর্শিদাবাদ জেলা। হুম, তারপরে এই দক্ষিণে রয়েছে কি বর্ধমান জেলা, বর্ধমান জেলার দক্ষিণ দিকে রয়েছে। নামকরণ, নামকরণটা দেখো আরও ইতিহাস রয়েছে। বর্তমানে বীরভূম নামে পরিচিত অঞ্চলটি প্রাগৈতিহাসিক যুগ থেকেই জনবসতিপূর্ণ। বীরভূম নামটির সম্ভাব্য উৎস বীরভূমি শব্দটি, বীরভূমি যার অর্থ কি বীরের দেশ, বীরভূম, বীর ভূম তো বীরের দেশ, অন্য একটি মতে বাগদি রাজা বীর মল্লের নাম অনুসারে এই জেলার নাম হয়েছে বীরভূম, যিনি পনেরোশো এক থেকে পনেরোশো চুয়ান্ন সাল পর্যন্ত এই অঞ্চলের শাসক ছিলেন। তো ইতিহাস রয়েছে, প্রশাসনিক বিভাগ রয়েছে। দেখো জেলার সদর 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 শহর কোনটা, সেটা হলো সিউড়ি। তিনটে মহকুমা, সিউড়ি সদর মহকুমা, বোলপুর মহকুমা, রামপুরহাট মহকুমা। এবং মিউনিসিপ্যালিটি কী রয়েছে? সিউড়ি পৌরসভা, সাঁইথিয়া পৌরসভা। যে ছটি মিউনিসিপ্যালিটি রয়েছে সেগুলোর নাম কি? সিউড়ি মহ পৌরসভা, সাঁইথিয়া পৌরসভা, দুবরাজপুর পৌরসভা, বোলপুর পৌরসভা, রামপুরহাট পৌরসভা ও নলহাটি পৌরসভা। এছাড়া ব্লক কটি রয়েছে? উনিশটি ব্লক রয়েছে, উনিশটি টোটাল ব্লক রয়েছে, উনিশটি ব্লকের নামগুলো দেখে নিতে হবে, তোমাদের জানতে হবে। এরপরে কি রয়েছে? পঞ্চায়েত সমিতি, থানা কতগুলো রয়েছে, গ্রাম পঞ্চায়েত কতগুলো রয়েছে, সব হচ্ছে এই নোটসে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। ভূপ্রকৃতি সম্পর্কে তথ্য পেয়ে যাবে, সবগুলো বিষয়ে তথ্য তোমরা এই নোটসে পেয়ে যাবে। নদ নদী দেখো কি কি নদী রয়েছে। অজয় নদী, অজয় তো নদী নয়, অজয় নদ। অজয় নদে বান ডেকেছে, ঘর বাড়ি সব তলিয়ে গিয়েছে। ক্লাস টুতে খুব সম্ভবত এই পড়াটা পড়েছিলাম, অজয় নদে বা ওয়ানে, অজয় নদে বান ডেকেছে, ঘর বাড়ি সব তলিয়ে গেছে। তো ময়ূরাক্ষী, ময়ূরাক্ষী নিয়েও হচ্ছে অনেক কথা রয়েছে। কোপাই নদী, এটাও আমরা খুব সম্ভবত কবিতায় পড়েছিলাম। বক্রেশ্বর, ব্রাহ্মণী দ্বারকা, এগুলো জিওগ্রাফিতে যদি আমরা নদ নদী চ্যাপ্টার খুলি এগুলো প্রথমেই চলে আসে। এছাড়া কি এই জেলার নদী নদী বাঁধ, সিউড়ির নিকট ময়ূরাক্ষী নদীতে তিলপাড়া বাঁধ রয়েছে। তো দেখো এরপরে হচ্ছে আমার জলবায়ু রয়েছে, কৃষিকাজ। তো এখানে কি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ কৃষির সঙ্গে যুক্ত। অনুকূল পরিবেশে কি হয়, ধান, গম, ভুট্টা, আলু থেকে শুরু করে সব রকমের শাকসবজি, ফলমূল, তৈলবীজ উৎপাদিত হয়। হ্যাঁ, তারপরে কি বলা হয়েছে, এই জেলার প্রধান কাজ হলো তুলো চাষ এবং রেশম চাষ। শিল্প নিয়ে একটু পড়াশোনা করতে হবে, শিল্প নিয়ে ডিটেইল আলোচনা করা আছে, সংস্কৃতি নিয়ে আলোচনা করা আছে। নোটসের মধ্যে তোমরা সব তথ্য তোমরা নোটসের মধ্যে পেয়ে যাবে। এই যে তোমরা জেলার সম্পর্কে বলো, অথবা তোমরা আইসিডিএস সম্পর্কে বলো, অথবা ভিটামিন বলো, রোগ ব্যাধি বলো, বা অন্য যা বলো না কেন, যেগুলো ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় সেগুলো সব তোমাদের প্রোভাইড করা হবে, যাতে তুমি সেগুলো ভালো করে পড়াশোনা করে, যদি তুমি যদি পড়াশোনাটা ভালো করে করতে পারো তাহলে কিন্তু হাসি মুখে ইন্টারভিউটা দিয়ে আসতে পারবে। এবং এই প্রসঙ্গে বলি, নিজের যে সাবজেক্টটা রয়েছে সেটা সম্পর্কে কখনো প্রশ্ন করা হয়, বিশেষ করে ওয়ার্কার হোক বা হেল্পার হোক, যে কোনো পোস্টেই হয়, যে যারা গ্র্যাজুয়েশন দেখিয়েছো তো নিজের যে সাবজেক্ট রয়েছে সেটা নিয়ে একটু পড়াশোনা করতে হবে। অ্যাকচুয়ালি সাবজেক্ট থেকে তো বোঝা যায় না যে কোন প্রশ্নগুলো জিজ্ঞেস করা হবে, তবুও আমি চেষ্টা করব একটা আউটলাইন দেওয়ার জন্য যে কোন কোন বিষয়গুলো অবশ্য অবশ্যই দেখবে। বিশেষ করে বাংলা ও ইংরেজি থেকে যারা রয়েছো, যারা হচ্ছে বীরভূম জেলার ক্যান্ডিডেট বাংলা ইংরেজি থেকে রয়েছো, তারা অবশ্যই কমেন্ট করবে। আমি যদি দেখি যে তোমাদের কমেন্ট প্রচুর রয়েছে, বাংলা ও ইংরেজি অনার্স বা বাংলা ও ইংরেজি নিয়ে পড়াশোনা করেছো মেজর সাবজেক্ট হিসেবে, তো আমি নিশ্চয়ই হ্যাঁ একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য দেবো। অথবা যারা পলিটিক্যাল সায়েন্স থেকে আছো, অথবা যারা হিস্ট্রি থেকে রয়েছো, প্রত্যেকেই কমেন্ট করবে।
কে কোন ডিপার্টমেন্ট থেকে রয়েছো, কে কার কোনটা সাবজেক্ট ছিল গ্র্যাজুয়েশনে। তোমরা যদি চাও যে সাবজেক্ট নিয়ে কোনো কিছু আলোচনা করি তোমাদের জন্য, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। কে কোন জেলা থেকে দেখছো, বীরভূম জেলা থেকে যদি দেখছো তাহলে কোন ব্লক থেকে দেখছো অবশ্যই অবশ্যই জানাবে। রেজাল্ট যদি দেখতে পেয়েছো তাহলে জানাবে কোয়ালিফাই করেছো কিনা। একটু কমেন্ট করে হচ্ছে তোমরা কমেন্ট বক্সটাকে সমৃদ্ধ করবে, আর আমি তোমাদেরকে তথ্য দিয়ে সমৃদ্ধ করব। এভাবেই হচ্ছে তোমাদের ইন্টারভিউর প্রস্তুতিটা আরও অনেক ভালো করে দেওয়ার দায়িত্ব আমি নিচ্ছি। আমার উপরে ভরসা রাখতে হবে, আমার চ্যানেলের উপর ভরসা রাখতে হবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি করতে হবে, ভিডিওগুলো শেয়ার করে দিয়ে দিতে হবে, যাদের দরকার রয়েছে শেয়ার করে দিও। দেখবে একটা সময় গিয়ে দেখবে যে এই যে আমি তোমাদের সঙ্গে যা যা কথা বলছি সেগুলো ভীষণ কাজে লাগবে। ধন্যবাদ যারা ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত দেখলে, তোমাদের প্রত্যেকের সফলতা কামনা করি। আর যাদের নোটস প্রয়োজন রয়েছে অবশ্যই যোগাযোগ করবে আমার সাথে। নোটসের মূল্য তিনশো টাকা, পিডিএফে নোটসগুলো দিয়ে দেওয়া হবে পিডিএফ আকারে। তোমাদেরকে আমি কিউআর কোড দেবো, পেমেন্ট করবে, পেমেন্ট করার তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে তোমাদেরকে নোটসগুলো দিয়ে দেওয়া হবে। এবং আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে বীরভূম জেলার ইন্টারভিউ সংক্রান্ত, সেখানে তোমাদের জয়েন করিয়ে নেওয়া হবে। সেখানে কি হবে লাভটা, গ্রুপে জয়েন হলে সেখান থেকে তোমরা প্রশ্ন উত্তরগুলো জানতে পারবে, কোন কোন প্রশ্নগুলো ইন্টারভিউতে জিজ্ঞেস করা হচ্ছে বা সেগুলোর উত্তরগুলো কী হতে পারে। কোনো রকম কনফিউশন থাকলে সেটা, যেটা তুমি কোনো একটা বই কিনে কখনোই করতে পারবে না বা সেই প্রকাশককে কখনো ফোন করতে পারবে না, কিন্তু আমি গ্যাদার করেছি সমস্ত গুরুত্বপূর্ণ বই থেকে গুরুত্বপূর্ণ পৃষ্ঠা তোমাদের জন্য, যেগুলো তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।